লাইন, রাস্তা খোলা হয়ে গেছে, সকালে উঠে দেখলাম। রাস্তাটা উঁচু করে নিলে হয়তো এই সময় গো পানি আসবে।
বাইক তো লাগবে না নাকি?
বাইক একদিন চালাবি না,
এই একদিনের কাজ নাকি? এই একদিনের রাস্তা।
আজকে করে দেবে, আজকেই হয়ে যাবে। ঘরে ঘর পানি আসবে, ভালো না?
ঘর ঘর পানি এমনি আছে, আবার কি আসবে?
এ মিটার বসবে, আর জল তুমি কল খুলে রাখতে পারবে না যখন তখন, জব্দ। গুড মর্নিং, এখন থেকে আরেকটা নতুন ব্লগে তোমাদের welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সকালে উঠেই দেখলাম ঘাড় ঘাড় পানি এসে গেছে, আমাদের রাস্তা খুলছে। যদিও সানডে, বাড়ির মানে আশেপাশে সকলেই আজকে আর বাইক বের করার অত নেই, তবু বাইক একটা প্রয়োজনীয় জিনিস। আমার ছেলে একটু রাগ রাগ করছে, রাগ রাগ, বাইক বের করতে পারবে না। যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করি। সারাদিন কীভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ বেশ গরম গরম ভাব আছে, অতটা ঠান্ডা নেই। বলছে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে ঠান্ডা নেই। বুবুন এখন ওঠেনি, বাবুন উঠে পড়েছে। এই যে বুবুন উঠেছো, বুবুনও উঠে পড়েছে। আর আমাদের চাষটা চলো একটুখানি তোমাদের দেখাই। সেরকম কিছু চাষ হয়নি। কে লাইট জ্বেলে দিল? এই দেখো আমাদের চাষ, কত পালং শাক হয়েছে, ধনে পাতা হয়েছে, ওদিকে লেবু গাছ, টমেটো গাছ। সেইভাবে কিছু চাষ হয়নি, মাটিটা ভালো নয়। বাবন হাসছে। কাচাকুচি কমপ্লিট। উফ, আমার কি গরম লাগছে আজকে।
হ্যাঁ, আজকে গরম আছে, বুঝলাম।
চলো নিচে যাই, আমার নতুন রান্নাঘরে তোমাদের welcome জানাই। আজকে আমি নতুন রান্নাঘরে রান্না করব। কমপ্লিট নয়, তবুও নতুন রান্নাঘর, এখানে রান্না করব। একটা গ্যাস ছিল, এই স্টিলের গ্যাসটা, মানে সংসার পাতার প্রথম লাইফের গ্যাস, সেই গ্যাস আবার ইউজ হচ্ছে। এখানে রান্না করব। এই যে বাবন আর বাবার জন্যে মাছ এনেছে, মাছ রান্না হবে। চলো মাছটা ভেজে নিয়ে যাবো নিচে। চলো মাছটা ভেজে দিই। নতুন রান্নাঘর, এগুলো সব ঠেকাঠেকি। নিচে বুবুনে রান্না করে আসবো। মাছটা ভেজে রেখে যাই, মাছটা ভেজে রেখে নিচে ঘর দোর মুছে এসে তারপর চান টান করে বুবুনে রান্না করে এসে মাছের ঝালটা বানাবো। ভাত আর নিরামিষগুলো সব ওপরেই, মানে নিচে হবে, ওপরে শুধু মাছের ঝালটা বানাবো। হ্যাঁ, আমি থাকতে পারছি না, ওরা বলিস না। বুবুন বলছে আমি নাকি থাকতে পারছি না। কি সুন্দর ওয়েট কমে যাচ্ছে বলতো। ওপরে বাবার জন্য এসছে, আমার জন্য নয়, ওই কথা বলিস না। বাবা ওরকম মুখে বলছে।
চলো মাছটা কড়াটা গরম হয়ে গেছে। আমার রান্নাঘর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করবে। নতুন রান্নাঘর বেশ ভালো। আর আমার নিচে যে রান্নাঘরটা তো ওটা তো দক্ষিণ দিকে খুব হাওয়া দেয়। এবার এইখানটা রান্না করে দেখি, এটা পূর্ব দিকে, গ্যাসে হাওয়াটা কতটা লাগে। যদিও মেজে উঠলে আরো উঠবে, এটা উঁচু হবে, খুঁটি না লাগাবে, অনেক কাজ। আর হয়তো পারবো কিনা জানি না।
তো
নিচে রান্না বান্না কমপ্লিট, পুজো কমপ্লিট, এবার ওপরে চলে এসেছি। হালকা করে একটা মাছের ঝাল করব। তা চলো, আবার গ্যাস জ্বেলেও ফেলেছি, শুধু আলু আর একটুখানি পেঁয়াজ দিয়ে করবো মাছের ঝাল। চলো আলু পেঁয়াজ দিলাম, কালো জিরে দিয়ে আলু দিয়ে মাছের মাখা মাখা তরকারি। চলো করে নি মাছের ঝাল। এটা একটা নুনের চামচ রাখতে হবে। এই অবস্থা দেখো, সকালে একরকম ছিল, এখন লোক আসা যাওয়া করতে পারবে না। খাচ্ছে দেখো বারান্দা, এই বারান্দা ওই জানলায় বসে খাচ্ছে। এই যে মাছের ঝোল, রোদে বসে খেতে হেভি লাগে বলো। আবার পুরো ছাদে রোদেও খাওয়া যায় না বসে, এটাই ঠিকঠাক। আরে টেবিল কিনবো ওপরে। খেতে থাকো খেতে থাকো খাক, খেতে থাকো খেতে থাকো ধাক। বাবন আটকে গেছে এখন, আমি ক্যামেরা অন করে দাঁড়িয়ে আছি। পুরো জল ভর্তি। এদিকটা বললো কালকে খুলবে। এই তো বাবন, আজকে বেরিয়েছিস কেন? আজকে ঘর বন্দি হয়ে থাকতে হয়। উঠবো না, ছাদে উঠেছি, সব শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে চলে যাই। আর বুবুন চান করবে, এই যে বুবুনের চানের জল ছাদে। আমি আগে করতাম ছাদে, কিন্তু এখন শীতকালে প্রত্যেক জায়গায় বাড়ি হচ্ছে, ওই জন্য ছাদে করা হয় না। রোদে দাঁড়িয়ে চান করার মজাটাই আলাদা। চল, গরমও লাগছে কিন্তু আজকে। ঘরে ঘরে মেয়ে কি নাম, এ কি নাম। যাই এই যে বোন আজকে বানাচ্ছে ভেজ বল। ভেজ বল দেখো, খুলবি তো চুবড়ি। এই দেখো ভেজ বল, যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি, ঠিক খাদ্য জোগাড় করে নিয়েছে। আর এদিকে হবে চা, আর এদিকে হচ্ছে আমাদের চাষের ধনে পাতা, চানা খাবে ইনি, চানা বানাচ্ছেন।
চানা হচ্ছে।
নিরামিষ ভোজি এখন আমরা, বেশ চলছে নিরামিষ খেয়ে দিনগুলো। পাপা হেভি বানায় ভেজ বল। চলো ভেজ বলটা কমপ্লিট হোক।
হবে। হ্যাঁ।
ডবল কোটিং করছিস তাহলে ওইখানে দুটো তুলে নে।
না, ডাবল বোর্ডিং করতে না, ঠিক।
এই চুপ কর তো, আমার সুমনকে বলছি।
তাহলে ভেজ পারতিস?
কি পারতাম?
ভেজ খেয়ে থাকতে পারতিস?
ভেজ খেয়েই থাকি। আও
বাবা কবে রে? আর 40 দিন পার দেখি একটা না 40 দিন কদিন হয়ে গেল?
কোথায় 40 দিন করেছে এখনো নাকি?
27 থেকে আজ 6 তারিখ, কোন না ক তারিখ?
আমি তো ভেজ খেয়েই থাকি।
যেন খাস নি এক পিস মাংস দিয়ে।
জিজ্ঞেস কর ফোন করে একবার। কালকে তো
এইখানে খাবো। এই যে হেভি টেস্টি বানিয়েছে, একটা খেয়ে দেখেছি, প্রচণ্ড গরম আর আমার ঠান্ডায় পুরো জিভ ব্যথা, একটু পরে খাবো। এই যে, আর শীতকালে বিছনায় বসে কিছু না খেলে ভালো লাগে না, আমি নিয়ে চলে এসেছি বিছনাতে। তো চলো খাই। ছেলের হাতে বল, মানে কি ভেজ বল, কলা বের করা ছোলা। ট্রেনে যখন বিক্রি হচ্ছিলো কত খেতে ইচ্ছা করছিলো, বাড়িতে এসে বের করেছি কিন্তু খেতে ইচ্ছা করছে না। দেখো, যদিও পেঁয়াজ ছাড়া। ঠান্ডায় গরমের পোশাক পরে আছে বলেছি বলে গায়ে চাপা মুড়ি দিচ্ছে বুবুনে। দেখো হাত কাটা গেঞ্জি পরে বসে আছে, ওর নাকি ঠান্ডা লাগে না। খোল, একবার মুখ দেখা। রাতের খাবার বানানো হয়ে গেছে, ঘুগনি আর লুচি, আর আগের দিনের একটুখানি সোয়াবিনের তরকারি আছে, আমি ওইটা দিয়ে লুচি খাবো। ঘুগনি খেতে ইচ্ছা করছে না, পেঁয়াজ ছাড়া ঘুগনি খেতে ভালো লাগে না। এই যে লুচি ভেজে নিয়েছি, আমার জন্য আটার লুচি, আমি আটার লুচি খেতে ভালোবাসি। আর এই যে ওদের ময়দার লুচি আর ঘুগনি। চলো ডিনার কমপ্লিট করি, যদি আমি সোয়াবিনের তরকারি দিয়ে খাবো। আর একটা কথা, এখন আমার কাজের এনার্জি বেড়ে গেছে। কি বলতো, আগে ফোনেতে গান শুনতাম, কিন্তু ফোনেতে গান শুনলে নিজের পছন্দ মতন গান, আর এফএমটা সারিয়েছি, এটা আমার অনেক দিনকার এফএম। এফএমে গান শুনলে কী হয় বলতো, মানে সব কিছু খবরাখবর জানা যায়, কোথায় ট্রাফিক জ্যাম, কোথায় কী হয়েছে না হয়েছে, সব কিছু গানের মধ্যেখানে কোনো মানে মাঝে মাঝে বলে। ওই জন্য এফএমে গান শুনতে আমি খুব ভালোবাসি। আর সকাল হলেই এফএম চালিয়ে দিই, এখনও চালাই, এখন শুধু ভিডিও করছি বলে বন্ধ করে দিই। আর পুরোনো পুরোনো গানগুলো যেগুলো হয়তো মনেই থাকে না, এফএমের মাধ্যমে সেগুলোও শোনা হয়।
রাতের নাইট ক্রিম না মেখে শুলে যেন অস্বস্তি হয় না, তোমাদের কার কার হয়? আর আমি একটু তাড়াতাড়ি নাইট ক্রিমটা খাওয়া দাওয়া করে মেখে নিই, কেন বলো তো, কম্বলটা মানে ব্ল্যাঙ্কেটটা যখন গায়ে দিই মনে হয় সব নাইট ক্রিম উঠে গেল। এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। ওই জন্য একটু সবার সবার মেখে নিলে রান্নাবাড়ি সেরে নিয়ে মনে হয় যেন নাইট ক্রিমটা মুখেই অ্যাবজর্বড হয়ে গেল। চলো এবার একটু ফোন দেখবো, তারপরে নাইট ক্রিমটা শুকিয়ে যাবে, তারপর শুয়ে পড়বো। আর ব্ল্যাঙ্কেট মুখের কাছে আনলে কোনো অসুবিধা নেই।